হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বর্তমানে মক্কায়। আজকে চলুন দেখাবো আপনাদেরকে মক্কা শহরের আশেপাশে পাহাড়গুলি। আমি এখন একটা পাহাড়ে উঠব, এই দেখাচ্ছি পাহাড়টি। তো আমি এখন আছি একটা পাহাড়ের উপরে, দেখুন এখান থেকে অনেক নিচু। আর আমি যেখানে উঠতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে এই পাহাড়টা, এই পাহাড়টা এখন উঠতে যাব, দেখি পারে কিনা। এখানে উঠতে কিন্তু অনেক উঁচা, দেখা যাক কি হয়। আর ওখান থেকে আমি আপনাদেরকে দেখাবো পুরা এই পাশের মক্কা শহরটা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হৃদয়ের স্পন্দন, মক্কার কাবা ঘরের উপরে যে পাশে যে ক্লক টাওয়ারটা, সেটা যদিও ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কুয়াশা কুয়াশা লাগতেছে। তো চলুন দেখা যাক। তো আমি এখন পাহাড়ের উপরে ওঠা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই সঙ্গে থাকুন। অনেক খাড়া, কষ্টসাধ্য অনেক। বাপরে, এটা মনে হয় কিছু একটা মাথা, দাঁত। আল্লাহু আকবার। আর আমি এখান থেকে যে পিছনের দৃশ্যটা দেখাচ্ছি, এটি হলো আরাফাতের ময়দানের পাশে। আমার ঠিক পিছনে আরাফাত ময়দান, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওখান থেকে আরাফাত ময়দান শুরু। তো চলুন, অনেকখানি উপরে এসেছি, দেখা যাক। আমি এখন অর্ধেক উঠতে পারিনি। কত দূর, কত বড়, আল্লাহু আকবার। পাহাড় বাইতে বাইতে অবস্থা খারাপ। আল্লাহু আকবার। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, অনেক দারুণ একটা জিনিস। এই যে পুরো শহরটা, আমি মাত্র পাহাড়ের অর্ধেক উঠছি, অর্ধেকেই হাঁপিয়ে গেছি। কি দারুণ দৃশ্য দেখুন। তো চলুন আর একটু উঠা যাক। কি গাছ কাটা একবারে, এক একটা গাছের কি কাটা, প্রচণ্ড কাটা, প্রত্যেকটা পাতা পাতা পায়ে যদি ঢুকতে পারে অবস্থা খারাপ হয়ে যাবে। ও এসেছি যখন উঠেই যাব ইনশাআল্লাহ। পেছনে ছোট ছোট খুপড়ি রয়েছে। এখানে অনেক পাকিস্তানি বা পশু টশু পালন করে তারা থাকে। সচরাচর মানুষ উঠতে পারে না, ওটা নিষেধ। তারপর আমি সকাল সকাল উঠে গেছি যাতে কেউ না দেখে। একদম চূড়ায় আছি এখন। আল্লাহু আকবার। দেখুন পুরো দৃশ্য কেমন দেখতে, সাথেই থাকুন, দেখাচ্ছি। ওয়াও, খুব মনোরম দৃশ্য। এই যে মক্কার রয়্যাল টাওয়ার দেখা যাচ্ছে, কিন্তু ক্লিয়ার না। এখান থেকে প্রায় 15 কিলোমিটার হবে কমসে কম। এই রয়্যাল ক্লক টাওয়ারটা প্রায় 25 কিলোমিটার দূর থেকেও দেখা যায়, যদিও একটু কুয়াশা কুয়াশা লাগতেছে, এ কারণে দেখা যাচ্ছে না। আর এদিক যাচ্ছে, এটা হচ্ছে হাইওয়ে, এই যে আরাফাত এবং তাইফের হাইওয়ে। এই যে এটা আরাফাত এবং তাইফের হাইওয়ে। আমার মোবাইলটা তো ভালো না, তাই ক্লিয়ার আসতেছে না, ঝাপসা। আর আমার ঠিক পিছনে দেখা যাচ্ছে আরাফাত ময়দান। দেখুন সূর্যটা আরাফাত ময়দানের ঠিক উপরে, এখানেই, এখান থেকে শুরু আরাফাত ময়দান, একদম বিস্তীর্ণ পিছন পর্যন্ত, অনেক দারুণ। তো কার কেমন লাগলো জানাবেন অবশ্যই। আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিওটা দেখাচ্ছি। আর আমরা বর্তমানে যে বাসায় থাকি সেটা হচ্ছে এই বাসাটা, এটাও প্রায় পাহাড়ের অনেক উপরে।